আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো খুবই ভালো আছি, কারণ আমি এখন ছুটি কাটানোর জন্য আমার বৌদি আর দাদার কাছে এসেছি, যেখানে আমার মা রয়েছে আর কাকুও রয়েছে। তো এখন সন্ধেবেলা রিভুকে কিছুটা লেখা দিয়ে এসেছি, ও বসে বসে সেই লেখাগুলো করবে। আর আমার কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য অরিত্রিদির অফিস শেষ হওয়ার পরে আমি আর ও দুজনে মিলে একটু বেরিয়েছি শপিংয়ে। এই যাদবপুরের মার্কেটটা ঘুরে দেখছি, খুব ভালো লাগছে জিনিসপত্র দেখতে। অনেক দিন এরকম শপিংয়ে যাওয়া হয় না যে একটু ঘুরে ঘুরে দেখবো তারপর কিনবো। আজকাল মানে মনে হয় যে কিছু কেনার আছে, ওই ধরুন মলে চলে যাই বা পার্টিকুলার কোনো একটা দোকানে যাই, সেখান থেকেই কিছু একটা কিনে নিলাম, বাড়ি চলে আসলাম।
এটা একটু পুচকু চা খাবে। পুচকুর যে সেই প্লেটটা তুই কিনেছিলি না, ওইটার সঙ্গে একদম সেম।
ওইটার সাথে সেট, ওই জন্য ওই জন্য ভাবলাম নিই এটা। ওইটা কিছু যখন খেতে দেবো ওই প্লেটটায় করে এই দুটো একসাথে দিয়ে ভালো লাগবে। একটু পায়েস টায়েস কিছু দিলাম, তাই না?
হ্যাঁ,
আর দেখুন কেনাকাটা করতে করতে এত রাত হয়ে গেছে, অর্ধেক দোকান তো বন্ধই হয়ে যাচ্ছে দেখছি। আর আমরা এখনও জিনিস দেখে যাচ্ছি, কিনে যাচ্ছি, এই করছি। আর আজকে রাত্রে আমাদের ডিনারে বিরিয়ানি রয়েছে। এখানকার একটা স্পেশাল দোকান আছে, তো কাকু বলল যে আজকে ওই দোকান থেকে ওদেরকে বিরিয়ানি খাওয়া, তো ওই জন্য দাদা আজকে বিরিয়ানি আনবে রাত্রিবেলা। কিন্তু আমার মা তো যেহেতু চিকেন মাটন এগুলো খায় না, তাই জন্য অরিত্রিদি বললো তাহলে মায়ের জন্য আজকে ইডলি নিয়ে যাই। আমার মা আবার সাউথ ইন্ডিয়ান ডিশগুলো খেতে খুবই পছন্দ করে, সেই জন্যই এখন আমি আর অরিত্রিদি মিলে এসেছি হিন্দুস্তান সুইটসে। যাদবপুরের খুব নামকরা এবং খুব প্রাচীন একটা দোকান, সবাই নিশ্চয়ই চেনেন আপনারা। তো ওখানেই এসছি। অনেকটা রাত হয়ে গেছে যদিও, কিন্তু মনে ছিল না শপিং করতে করতে আসলে। এখন রাত্রি পৌনে দশটা বাজে, আমরা এতক্ষণ ধরে শপিং করছিলাম। শপিং করতে এত মগ্ন ছিলাম যে ভিডিও বানাতেই ভুলে গেছি। যাই হোক, কিছু কিছু ভিডিও করেছি। তারপর এখন এত রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছিলাম। তো প্রচণ্ড তেষ্টা পেয়েছে বলে এখানে যাদবপুরে হিন্দুস্তান সুইটসে এসেছি। তো এখন আমরা দুজনে দুটো জলজিরা কি sweet and salted sweet and salt salted order করলাম।
Sweet and salted.
তো দুটো খাবো, খেয়ে মায়ের জন্য একটু ইডলি নেবো, কারণ আজকে বাড়িতে রয়েছে বিরিয়ানি। মা তো মাংস খায় না, তো মা বিরিয়ানি খাবে না, তো ওই জন্য মায়ের জন্য অরিত্রিদি নিল হচ্ছে ইডলি, নিয়ে এখন তারপর বাড়ি যাবো। এই হচ্ছে গল্প। যাদবপুর এসে একদিনের মধ্যে শুধু ঘুরছি আর ঘুরছি।
চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বেরোবার সময় ওই ধাওয়া করে দিকে ঢেলে দিল, বলছে শান্তি হলো বাবা।
এই হলো জলজিরা, সুইট অ্যান্ড সল্টেড, দেখি কেমন খেতে। আহ দারুণ। সেই ছোটবেলায় জলজিরার প্যাকেটগুলো কিনে কিনে খেতাম, পুরো ওই স্বাদ।
হ্যাঁ,
এটার মধ্যেও কিন্তু সোডা আছে,
কিচ্ছু হবে না, জলজিরা আছে না,
স্প্রাইট না কি না,
হালকা থাকে। শুধু তো যত মকটেল খাস বিয়ে বাড়িতে সব কিছুর মধ্যে হালকা থাকে।
আমি মকটেল খাই না তো, তুই একটাই খাও না তো খাই না।
খাস না, কিছু হবে না এটাতে। এদের মা খেয়েছে, মা কিচ্ছু হয়নি। কিন্তু এটা না সোডা কম, জল বেশি। এই গরমে খেয়ে পুরো আরাম বল।
এতক্ষণ ধরে যে ঘুরছিলাম, যা ক্লান্তি, সেটা পুরো মিটে গেল।
হুম, একদম পুরো রিফ্রেশ হয়ে গেল। হুম।
উফ, ড্রিঙ্কটা যে কি ভালো লাগলো, পুরো রিফ্রেশ লাগছে এখন। চলুন তাহলে এবার ইডলিটা নিয়ে বাড়ি যাই। ও সারাক্ষণ ঘাড় নাড়ে মেসি। হ্যাঁ রিভু, তুই যেটা করছিস ঠিক করছিস, তুই অন্যায় করছিস ঠিক করছিস।
আমি কি আমার আমার ক্রিকেট কি ফেভারিট?
সুন্দর না মেসি?
হ্যাঁ, গান মারবো।
ঘাড় নাড়লো, যা ওটা বন্ধ করে দিয়ে যা। দেখি
দেখিস ওকে ঘাড় ধরে ঘাঁটি ধরে ও তো এমনিই নাড়ছে, ওকে আবার তুই নাড়ছিস কেন?
তুই ওকে নড়াস না, ওকে দেখে দেখে তো তোরও নড়তে থাকবে, তোর এমনি নড়ে।
দেখছিস ও তো এমনিই নাড়ছে,
ওকে অত নড়ায় না, ও নিজেই নড়ে, তাহলে ও নষ্ট হয়ে যাবে।
ওকে ঝাঁকাবি না, ও নিজেই সবসময় নড়বে, তাই সব দিকে ঘুরবে।
ও সারাক্ষণই নড়ছে। মেসি যদি দেখে এটা,
আর একটা জিনিস, ফোনটা নিয়ে আয়,
এই তো আমার ফোন আছে, ও আমার ফোন থেকে তো এটা কল করলে ভিডিও করা যাবে না।
ওটা দাও মা ফোনটা।
আরে ও নিজেই নড়বে। ওই দেখ, ব্যাস এবার থেকে দুপুরবেলায় আমি মৌহাদি ব্লগ দেখবো খেতে খেতে এরম ভাবে। হুম, দারুণ নয়,
বাবা দেখলো কি বললো? এই তো বলছে। কি বললো বাবা দেখে?
হ্যাপি হয়েছে।
ভালো হয়েছে।
আচ্ছা নেক্সট কি আছে? নেক্সট ওটা রাখো, এবার ওটা রাখো, ওটা রাখো।
নেক্সট
মেসি তুমি এখানে বসো।
এগুলো কার চিকু?
এই মেসির দাড়িটা পর্যন্ত হুবু।
এই চিকু এগুলো কার?
এগুলো বুবলুর জন্য নিয়েছি। ওই একটা সেট আছে না, থালা, একটা প্লেট আর বাটি, ছোট ছোট সেট, ওটার জন্য।
এই যে সাদার ওপর প্লেট বাটি, একটা ছোট্ট বাটি, ওইটা সেম টু সেম।
বুবলুর তো ফর্ক নেই, ওই জন্য ফর্ক নিলাম বাড়িতে। আর ওইটা একটা সুন্দর চামচ।
এটা পুচকু পুচকু এই বাড়িতে এসে।
পুচকুর দার্জিলিং টি খাওয়ার, তাই তো? কালকে সকালে দার্জিলিং টি হবে তো বুবলু? কালকে সকালে আমাদের সাথে চা খেতে হবে, ঘুম থেকে উঠে পড়বি তাড়াতাড়ি।
আর কিছু?
আর কিছু?
আর ওই যে লিচি ড্রিঙ্ক। আর কালকে সকালে সবাই
মারবো।
এই তুই ওকে, এই যে ও যে ওকে মারবে, ওটা নিয়ে নাও।
মিলে দার্জিলিং টি খাওয়া হবে তো, তাই জন্য ও এটা করে খাবে দার্জিলিং।
আর ওই যে ওকে মারবে বলেছে, এটা নিয়ে নাও তো, তুমি মামার দোকানে দিয়ে দেবে।
এই তাহলে থাক, এটা পাকুর দোকান থেকে নিয়েছি।
না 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 না,
আস্তে আস্তে,
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার ছেলের জন্য চেন।
এই তো তোর জন্য আর লিচি ড্রিঙ্ক আছে, এই তো, এই যে লিচি ড্রিঙ্ক।
আর কি আছে?
আর তুই আরেকটা জিনিস মায়ের কাছে খেতে চেয়েছিলি কি, সেটা নিয়ে এসেছি।
কি খেতে চেয়েছিলি সেদিন রাত্রিবেলা বললি আমার খুব ইচ্ছে করছে গো, দেবলা থেকে এনে দেবে।
জিলেবি।
জিলিপি।
হ্যাঁ এটা উনি আটকে দিয়েছেন, বলেছে আজকে ব্যবহার করবো না।
এই লকেটটা নিয়েছে অরিত্রিদি, সুন্দর হয়েছে। এই দেখো, এই যে একটা বাটন ফোল্ডার নিয়ে এসেছি স্কুলে, ছোট ছোট যে কাগজপত্র নিয়ে যাও না, সেইগুলোর জন্য। তোমার সাথেই ঝগড়া করবো, তুমি এক চোখ দেখাচ্ছ, তোমার সাথেই ঝগড়া করবো আমি। এই দেখো এটা।
এই যে ইচ্ছে করে মা তোমাকে তুমি তাকাবে না এখন।
আচ্ছা এইগুলো বার করো তো, না এগুলো, এই দেখো মা, এই যে এগুলো আমি কিনলাম।
মা আমি সসপ্যানের ঢাকা এনেছি, সসপ্যানের ঢাকা, ছোট সসপ্যানের, বড় সসপ্যানের ঢাকা পাইনি।
এই মিলিয়ে দেখ।
এটা কি হচ্ছে নাকি?
বলেছে না হলে এক সাইজ বড় হলে পাল্টে দেবো।
এই আমার মাকে ওরকম করছিস কেন তুই? রিভু চুপ করে বস, শান্ত হয়ে, ওরম করিস না। ও মা এই দেখো কাঁচের বড় সিলে। এই দেখো, তুমি তো বললে যে এরকম তরকারি রাখবার কিনবি কাঁচের, ছোট একটা কিনেছি, অল্প থেকে
ও একটা ছোট কিনেছে, যে লাগে তো অনেক সময় অল্প তরকারি।
হ্যাঁ, অল্প তরকারি হলে ওই একটা একটা করে এরকম করে কিনতে থাকবি, একবারে তো সব।
যায় আমার অনেক সময়। আমি বড় দুখানা আজকে কিনতে পারবো না, দুটোর তো দাম বড় বড় বেশি, ওই জন্য একটা ছোট একটা বড়।
না, আমি বলছি তো একটা একটা করে কিনবি যখন যেরকম পয়সা হবে ওকে বলে দিবি, দরকার হলে ও কিনে রাখবে।
হ্যাঁ
হ্যাঁ তুই আমাকেই ছোট গাড়ার।
এই রিভু ওরম করিস না, বারণ করছি।
এটাই যাবি কুড়ি পেনিয়ে।
হুম,
কতগুলো দোকান জিজ্ঞেস করো।
অনেক বাসনের দোকান দেখলাম আজকে।
ছিটকে যাবে কিন্তু।
এ রিভু বারণ করছে তো সবাই, আমি বাবাকে বলছি দাঁড়া।
এই
একদম।
এগুলো খাওয়াও ভালো বাবা,
আর কাঁচের কি সুন্দর সাদা বড় বড় প্লেট দেখলাম, দেড়শো টাকা করে পিস। আমার খুব পছন্দ হচ্ছিল খাওয়ার। আজকে এত একসাথে নিতে পারবো না।
আর নিয়ে যাওয়াও কষ্ট।
দেখ চিকু স্যার মা।
হ্যাঁ আর যাবো তো ইয়েতে মেট্রোতে। হ্যাঁ এটা রেখে দাও মাপটার জন্য, অবশ্য ওখানে মাপগুলো লেখা নেই, বুঝতে পারবো না।
এগুলো মাইক্রোওভেনে গরম করা যাবে খাবার?
হ্যাঁ মাইক্রোওভেনে গরম করার এগুলোই কিনলাম, কারণ ওই প্লাস্টিকের গুলোতে ওগুলো সব বাতিল করবো, এই কাচেরই আস্তে আস্তে একটা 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 করে
হ্যাঁ
একটা একটা করে কাঁচের খাবার কোনো এই খারাপ কি করবে না।
করে রাখবো। হুম, ব্যাস এই কিনেছি, আর কিছু তো কিনিনি না গো।
আর ওই চপসের খাওয়া ওই বাজে। এই কিনতেই এতক্ষণ লেগে গেল।
ঘুরে ঘুরে মার্কেটটা দেখছিলাম,
বললো ঘুরে ঘুরে দেখি।
খুব ভালো লাগছিল ঘুরতে আজকে। রিভু, ইংলিশটা পুরো লিখে রেখেছিস তো? এখন কোথায় যাচ্ছিস?
বিরিয়ানি।
বিরিয়ানি খেতে? খুব মজা তোর। তোর খুব এখানে দাদা বৌদি কোথা থেকে আসবে রে?
দাদা বৌদি বিরিয়ানি খেতে। ডোরেমন চলে আয় তো, এলিভেটর দে।
যা যা যা, খেয়ে আয়।
ঠিক আছে, এলিভেটরটা খুলি।
চল চল চল, খেতে ডাকছে, চল
ও দাদা, বিরিয়ানি দাও তো। হ্যাঁ ঠিক আছে, বাই।
চল, খেতে ডাকছে। ইস, ঘেমে ফ্যাস ফ্যাস করছে। এর বেলায় তাড়াতাড়ি এসে বসে গেছে। এই যদি এটা মুড়ি তরকারি হতো তাহলে। আমি কি এনে দেবো বলো? আমি কি এনে দেবো? করে দেবো। আমি কি এনে দেবো?
শিবু, উঁচু করে উঠটা ফ্রিজের চিলারে রাখ, সকালে গরম করে দেবো।
হুম বাবা এখনো গরম গো।
আরে গরম না, এটা গরম, চিংড়িটা গরম।
কিন্তু এটা একটা ডিশে রাখলে ভালো হতো, কেমন তেল তেল ওইখানটা তেল।
ওই রান্নাঘরে দেখ, ওই মাইক্রোওয়েভের নিচে ড্রয়ারটা খোল।
হ্যাঁ, কেন তেল তেল হবে নালে। এই যে ডিশ নেবো একটা।
ওই পিঠে
পিঠে আমি দেবো খুলে নাকি?
ওই যে খুলতে দেবে, এটা খুব
বুঝেছো? অনেকটা রাত হয়ে গেছে তো, তাই আমরা এবার খেতে বসে পড়ছি। ঠিক আছে চলুন তাহলে আমরা বিরিয়ানিটা খেয়ে নিই। এদিকে মা খাচ্ছে ইডলি। বহুদিন পর সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে জানেন। ঠিক আছে তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন অবশ্যই, এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলের সাথে এভাবেই জুড়ে থাকবেন। তাহলে আজকের মতন আসি, টাটা।